আপনি ব্যবসা করেন?
হ্যাঁ করি, ই কমার্সের ব্যবসা।
কিসের ব্যবসা? ও,
চিনিস ই কমার্স কি বুঝিস? বলতো কি বুঝছিস?
অনলাইনে কেনাকাটা।
বাহ, তুই তো দারুণ মেয়ে, তোর তো মাথায় খুব আইডিয়া রাখিস তুই।
আরে না না, আমি অনলাইনে অনেক কেনাকাটা করেছি, এজন্য জানি।
হুম, বাহ, ভালো লাগলো শুনে যে বুঝছিস।
আপনি কি বিক্রি করবেন?
আমি ধরে যে ফলমূল, তরি তরকারি, শাকসবজি এগুলো বেচবো।
আপনার কাছ থেকে মানুষ এসব কিনবে?
আর ঝুমুর তুই কি বললে, আশ্চর্য কথা, কেন কিনবে না আমার কাছ থেকে?
আপনি মার কথা কিছু মনে করবেন না।
কোন মাকার?
আমার মা রায়হান ভাই,
আচ্ছা হ্যাঁ, ওকে, হ্যাঁ।
আসলে বাবা মারা যাওয়ার পর থেকে মা এরকম করে, আপনি কিছু মনে করবেন না।
কেন এরকম করে?
বাবার তো অনেক ব্যবসা বাণিজ্য ছিল, তো বাবা অনেক লোন করেছিল, এটা আমরা জানতাম না। মারা যাওয়ার পর থেকেই চারপাশ থেকে এরকম লোনের জন্য প্রেশার দিচ্ছিল। এগুলার প্রেশারেই মা আসলে আচরণটা খিটমিটে হয়ে যায়।
হুম, কিরকম আচরণ করে এমনি?
এই যে সবাইকে অযথা সন্দেহ করে, তারপর সবার সাথে খিটখিট করে কথা বলে, এরকমই।
তুই তো ঝুমুর খুব গুছায় কথা বলতে জানিস রে ভাই, বাহ।
Thanks. আপনি কি করছিলেন?
আমি একটু কাজ করতেছিলাম আর কি,
কি কাজ?
ব্যবসার কাজ।
ও ব্যবসা।
হুম, হ্যাঁ করি, ই কমার্সের ব্যবসা।
আপনি ব্যবসা করেন? কিসের ব্যবসা? ও,
চিনিস ই কমার্স কি বুঝিস? বলতো কি বুঝছিস?
অনলাইনে কেনাকাটা।
বাহ, তুই তো দারুণ মেয়ে, তোর তো মাথায় খুব আইডিয়া রাখিস তুই।
আরে না না, আমি অনলাইনে অনেক কেনাকাটা করেছি, এজন্য জানি।
হুম, বাহ, ভালো লাগলো শুনে যে বুঝছিস।
আপনি কি বিক্রি করবেন?
আমি ধরে যে ফলমূল, তরি তরকারি, শাকসবজি এগুলো বেচবো।
আপনার কাছ থেকে মানুষ এসব কিনবে?
আর ঝুমুর তুই কি বললে, আশ্চর্য কথা, কেন কিনবে না আমার কাছ থেকে?
তাহলে আপনি ব্যবসাটা দাঁড় করাতে পারছেন না কেন?
দেখ, আমি অর্গানিক জিনিস বেচতে চাই মার্কেটে, বুঝছিস তো? অর্গানিক জিনিসের অনেক অভাব আশেপাশে, সবকিছুই ভেজাল, এই কারণে একটু আমার ব্যবসাটা দাঁড় করাতে লেট হয়ে যাচ্ছে। বাট দেখিস একদিন নিশ্চিত হবে ঠিকঠাক।
পারবেন আপনি,
আরে বেটা, কিভাবে বুঝলি তুই আমি পারবো?
আমি জানি আপনি পারবেন।
খুব জানিস, যা খুব বুঝছিস তুই।
আসি রায়হান ভাই।
হুম।